বাঙালি আর বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমি নিজেও বিরিয়ানি অনেক বেশি পছন্দ করি, তবে বিরিয়ানিতে প্রচুর মশলার আধিক্য থাকার কারণে দেখা যায় প্রায়ই আমাদের এই বিরিয়ানিটা বানানো হয় না। তো আজকে দেখাবো মাত্র প্যাকেটের একটি মশলা দিয়ে কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা বাসায় বিরিয়ানি তৈরি করতে পারেন। আমি প্রথমে একটি পাত্রে কিছুটা তেল দিয়ে নিয়েছি, তাতে দিয়েছি 1 কাপের মতন পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি কিছুটা ব্রাউন করে ভেজে নেব এবং পুরোপুরি ব্রাউন হয়ে যাওয়ার পর কিছুটা আমি এখান থেকে তুলে রাখবো। আমি আজকে রান্নায় যেই বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন প্যাকেটে। তো এখানে পেছনে সমস্ত কিছু লেখা আছে কিভাবে এই বিরিয়ানিটা তৈরি করতে হবে। তো আপনাদের কোনো ঝামেলাই নেই, শুধুমাত্র একটি প্যাকেট বাজার থেকে কিনে আনলেই আপনারা এর প্রণালী দেখেই আপনারা এই বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। তো আমার পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে আমি একটু বেশি ব্রাউন করে ভেজে নিলাম বেরেস্তার আকারে। তো সেখান থেকে আমি কিছুটা পেঁয়াজ এখান থেকে তুলে নিচ্ছি। বাদামি করে ভেজে রাখা কিছুটা পেঁয়াজ আমি একটা বাটিতে তুলে রেখে সেই বাকি পেঁয়াজ এবং তেলের মধ্যে আমি ধুয়ে রাখা বিফগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে চিকেন অথবা মাটনও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে বিফ ব্যবহার করছি, হাড় এবং চর্বি সহ মাংস। তো আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই তেলের মধ্যে আমি মাংসগুলো, ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি মাংসগুলোকে 1 থেকে 2 মিনিটের জন্য একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। আমি যেহেতু আজকে কোনো ধরনের মশলা ব্যবহার করব না, শুধুমাত্র প্যাকেটের মশলা দিয়েই বিরিয়ানি রান্না করব, তাই আমি এখানে অন্য কোনো মশলা, আদা রসুন বাটা কিচ্ছু ব্যবহার করছি না। আমি একটা প্যাকেটের মশলায় যতটুকু মশলা ছিল পুরোটাই আমি এই মাংসের সাথে দিয়ে দিলাম এবং একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা ব্যবহার করলে আপনাকে অন্য আর কোনো মশলাই ইউজ করতে হবে না। আমি এখন মাংসটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু এই মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব 1 কাপের মতন তরল দুধ।
আপনারা চাইলে দুধের পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারেন। আমি 1 কাপ তরল দুধ দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে একটু মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। বাস, আমার আর কোনো মশলা লাগছে না, এখন শুধু লাগছে স্বাদ মতন লবণ। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি মাংসটাকে রান্না হতে দেব এবং মাংসটা থেকে পানি উঠবে, তো আলাদা করে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে জাস্ট স্মেলের জন্য 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। তো আপনারা এটা চাইলে স্কিপও করে যেতে পারেন। তো আমি এখন মাংসটাকে খুব ভালো করে রান্না করব। এখানে দেখতেই পাচ্ছেন মাংস থেকেই প্রচুর পানি উঠেছে, আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি। 30 থেকে 45 মিনিটের মতন এভাবে আপনি এই মাংসটা রান্না করবেন। কোনো রকম কোনো পানি অ্যাড করার দরকার নেই। জাস্ট মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। একটু কমিয়ে লো ফ্লেম করে আপনারা ঢেকে এই মাংসটা রান্না করে ফেলতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। তো এটা আমার 90%-এর মতন কুক হয়ে গেছে। এখন আমি জাস্ট একটু ঝোলটা শুকিয়ে নিয়ে আমার মাংসটা তৈরি হয়ে যাবে। আপনাদের সময়ের স্বল্পতা থাকলে আপনারা চাইলে শুধু মাংসটা রাতেও রান্না করে রেখে দিতে পারবেন। আপনার যখন গেস্ট আসবে তখন শুধু আপনি চালটা মিশিয়ে বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা অনেকটা পানি বের হয়েছে এবং এটাকে পুরোপুরি শুকিয়ে নিব। আর মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে 80%-এর মতন। তো এটা একটু ঝোলটা শুকিয়ে নিলে আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। অন্য একটি পাত্রে আমি কিছু আলু বড় বড় করে কেটে নিয়েছি এবং একটু জর্দা রং এবং একটু সামান্য লবণ দিয়ে আমি এই আলুগুলোকে মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত অল্প আঁচে ভেজে নেব। আমার মতো কারা কারা আছেন যাদের বিরিয়ানির চেয়ে বিরিয়ানির আলু অনেক বেশি পছন্দ? তো আমি একটু বেশি করেই আলু নিয়েছি, জানি আমার বাসার সবাই খুব পছন্দ করে। তো এখন আলুগুলোকে আমি একটু সময় নিয়ে অনেকক্ষণ সময় দিয়ে লালচে করে ভেজে নেব, যেন মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মৃদু করেই আমি আলুগুলোকে লালচে করে অনেকক্ষণ সময় ধরে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি এবং মোটামুটি দুপাশই লালচে হয়ে গেছে এবং আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আলুগুলোকে আমি ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখবো। এবার অন্য একটি পাত্রে আমি কিছুটা ঘি আর তেল নিয়ে নিয়েছি। আমরা যেহেতু বাসার জন্য তৈরি করছি তাই এটাকে খুব বেশি রিচ করছি না, আপনারা চাইলে এটা পুরোপুরি ঘিতে তৈরি করতে পারেন। তো আমি তেল আর ঘিটা মিক্স করে দিয়েছি যেন ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি এর সাথে ধুয়ে রাখা পোলাওর চাল অ্যাড করব।
পেঁয়াজটাকে তেল ও ঘিয়ের মাঝে খুব ভালো করে ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মাঝারি করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আমি 3 কাপ পোলার চাল খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এই পেঁয়াজের সাথে পোলার চালটাকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। আমি এখানে কোনো আদা রসুন বাটা ইউজ করছি না, যেহেতু আমি এটার সাথে বিফ ইউজ করব, তো আমি এখানে আলাদা করে আর কোনো আদা রসুন ব্যবহার করছি না। তো এখন আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতন চালটাকে খুব ভালো করে ভাজতে হবে। চালটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব আমার রান্না করে রাখা গরুর মাংসগুলো। আপনারা চাইলে পোলাওটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পরও মাংসটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এভাবে দিই, এতে করে মশলাটা সবগুলো চালের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। তা আমি প্রথমেই মাংসগুলো আর আলুটা একসাথে চালের সাথে আরও 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে সবগুলো চালের সাথে মিশে যায়। তো এখন আমি এটাকে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং কিশমিশ। আপনারা চাইলে অন্যান্য বাদামও ইউজ করতে পারেন। এখন আমি চালের সাথে আরও কিছুক্ষণ এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচা মরিচ, এতে করে ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে। এটা দিয়েও আমি আরও 2-3 মিনিটের মতন ভেজে নেব। এরপর আমি যেহেতু 3 কাপ চাল অ্যাড করেছি, এজন্য আমি 6 কাপের মতন গরম পানি এতে অ্যাড করব। আর আমি একটু লবণটা টেস্ট করেছি, আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছিল, আমি একটু লবণটা বাড়িয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এতে 6 কাপের মতন গরম পানি অ্যাড করব। যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিলে আপনাদের আলাদা করে আর পানি নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার বিরিয়ানিটা হবে খুব বেশি ঝরঝরে। পানিটা দেওয়ার পর আমি এটাকে এখন ঢেকে দিচ্ছি। এখন এভাবে কিছুক্ষণ রান্না করব। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমি একটু এটাকে নেড়ে দিয়ে এটাকে নিচে একটা তাওয়া দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য দমে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে একটি বিরিয়ানি তৈরি হয়েছে। এখন আমি এটাকে দমে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা রাখছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা একটু লাইক ফলো করে দেবেন, আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আশা রাখি। আমার বিরিয়ানি আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। তো এ ধরনের মজার মজার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকুন, আমার পেজের সাথে থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।